Ghibli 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 Ghibli. ও তোমরা হয়তো ভাবছো যে এতগুলো ghibli photo আমি কালেকশান করে কি ভিডিও বানাতে চলেছি। দেখো, এআই সম্বন্ধে আমি বলতে চলেছি, এআই কিন্তু সঠিক করে না, সব কিছু সঠিক করে না, এটা মাথার মধ্যে সবাই প্রত্যেকে ঢুকিয়ে রাখো। এটা ট্রেন্ডিংয়ে হয়তো এসছে, সবাই চেষ্টা করছো যে নিজের ন্যাচারাল ফটোটাকে টু ডিতে কনভার্ট করা, এটা এক প্রকার টু ডি কার্টুনে কনভার্ট করছে,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
কিন্তু তোমরা একবারও ভাবছো না যে এটা টু ডি যদি কোনো হায়ার সফটওয়্যার দিয়ে তোমরা যদি স্কেচিং করে টু ডিতে কনভার্ট করতে, সেটার ব্যাপারটা আলাদা ছিল। ক্যারিমিনাটি আজ থেকে অনেক বছর আগে নিজের চ্যানেলের লোগো বানিয়েছে, তোমরা ইউটিউবে গেলে দেখতে পারো, ক্যারিমিনাটি সার্চ করলেও লোগো দেখবে যে ক্যারিমিনাটি টু ডি কার্টুনের লোগো তৈরি করা আছে। তো হায়ার কোনো ভালো সফটওয়্যার দিয়ে ফটোশপ, অ্যাডোবির আদার্স বিভিন্ন রকম সফটওয়্যার আছে, এখন মোবাইলের মাধ্যমেও কিন্তু টু ডি কার্টুনে কনভার্ট করা যায় নিজের ন্যাচারাল ফটোটাকে, যেটা যেই ফটোকে টু ডি করতে চাও। তো এই ফালতু ট্রেন্ডিংয়ে পড়ার কোনো দরকার নেই, আমি এই বিষয়ে কথা বলবো। দেখো, এআই সব কিছু সঠিক সবসময় করে না। এআইয়ের কাছে কি থাকে, জাস্ট গেস করার থাকে, গেস করে যে তুমি কোনো একটা দিলে, যে তুমি কোনো একটা জায়গায় বসে আছো, ব্যাস তোমাকে বসে থাকলো, ব্যাস তোমাকে এক সেকেন্ডের মধ্যে একটা ভালো ফটো টু ডি কার্টুনে কনভার্ট করে দিল। কিন্তু এখানে দেখো এআই কী কী ভুল করছে। ফার্স্ট স্টেপে দেখো ম্যাডাম আছে, ম্যাডামের বাঁ হাত কিন্তু ডান হাতের ওপরে। এখানে কি করেছে এআই, ডান হাত বাঁ হাতের ওপরে এবং পজিশন কিন্তু কারেক্ট নয়। এবং দেখো যিনি স্যার আছেন ওনার কিন্তু আইগ্লাস আছে, ম্যাডামের কিন্তু আইগ্লাস নেই, কিন্তু এআই অটোমেটিক্যালি ওনাকে একটা আইগ্লাস পরিয়ে দিয়েছে। তো পরানোর তো কোনো মানেই হয় না ভাই, এখানে কি কারণ আছে? মানে মুদিখানার যে ব্যাপার একটা থাকে না, যে মুগ ডাল নেই, মুগ ডাল নেই তো মসুর ডাল দিয়ে দিই, আজকে চালিয়ে নাও কালকে আসবে। তো এরকম একটা ব্যাপার এআই করে ফেলে। তার কাছে যেগুলো থাকে, তার গেস করার মধ্যে যেগুলো থাকে, তার কালেকশানের মধ্যে যেগুলো থাকে, ওইগুলোকে কিন্তু একসাথে কম্বাইন করে নিয়ে একটা ফটো কমপ্লিটলি আউটপুট তোমাদের দিচ্ছে। পারফেক্ট কিন্তু এআই কখনো করতে পারেনি আর পারবেও না, এটা কিন্তু বারবার মনে রাখো। নেক্সট আসছি আমাদের দাদা এবং বৌদির কাছে। দেখো এরকম করলে তো আর কেউ চুলও বাঁধবে না। দেখো এখানে ফার্স্ট ভুল হলো, বৌদিকে কিন্তু চুল বাঁধিয়ে দিয়েছে, খুব সুন্দর করে মডার্ন স্টাইলে চুল বাঁধিয়ে দিয়েছে। পাঞ্জাবি তবুও ঠিক আছে, স্কেচ ফেচ হোয়াইট তো হোয়াইট ম্যাচ করেছে, কিন্তু ডিজাইনও চেঞ্জ করে দিয়েছে, বাহ ভালো। বৌদির শাড়িও ঠিক আছে, কিন্তু বৌদির হাত, ডান হাত বাঁ হাত কোথায় গেল আমি তো এটাই বুঝতে পারছি না। এরম করলে তো মানে কেউ আর চুল ফুল কিছুই বাঁধবে না, চুল খোলা থাকলেও চুল বাঁধিয়ে দেবে, হ্যাঁ কানে দুল না থাকলেও দুল দিয়ে দেবে, লম্বা দুল থাকলে ঘড়ি দুল দিয়ে দেবে, ঘটি দুল থাকলে ট্যাপ দিয়ে দেবে, মানে যা পাত্তা শুরু করেছে এআই।
নেক্সট আসছি এই বদমাস বাবুর কাছে। জানি না তোমরা চিনতে পারছো নাকি, ইনিও একজন ব্যক্তি। তো ইনি আছেন কিন্তু এখন মোবাইল শপে। তো এনাকে কি বানানো হয়েছে, আছেন এখন বোতল শপে। বোতল মানে পেছনে বোতল, বোতল আর বোতল। এআইকে বলছি ভাই, এটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটা তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নামে কলঙ্ক। অনেকগুলো বোতল করে দিয়ে পেছনে কিন্তু আমার আছে মোবাইল, হেডফোন, অ্যাক্সেসরিজ বিভিন্ন রকম। হ্যাঁ, একটা মানুষ হয়তো তাকিয়ে আছে পেছনে, দেখছে কোনো প্রোডাক্ট দেখছে। এখানে দেখাচ্ছে কোনো মানুষ বেরিয়ে যাচ্ছে, আর সামনে আমার আছে কোনো কর্ড, কোনো চার্জারের কর্ড হয়তো আছে, সেখানে দেখিয়ে দিয়েছে সোনার দোকানে আমি আর চেন কিনতে গেছি। তো এরকম কিছু শুরু করলে আমার তবুও তো পেছনে অনেক কিছু দেখা যাচ্ছে, আমার পেছনে হালকা চুল আছে, সেটাকেও হাঁটিয়ে দিয়েছে, নর্মাল বয় করে দিয়েছে। এরম করলে হবে না, চোখগুলো গল্লা গল্লা করে দিয়েছে। তো এরম করলে টু ডি কার্টুনের অবস্থা খুব খারাপ। চেকটা তবুও মিলিয়েছে, ডান হাতের পোর্শন পজিশান সব কিছুই চেঞ্জ। দেখো ভাই, এআইকেই বলবো, যদি অন্ধের লক্ষ্যভেদ প্রতিযোগিতায় তুমি নাম দাও, তুমি কিন্তু সবচেয়ে ফার্স্ট হবে। অন্ধের লক্ষ্যভেদ এই প্রতিযোগিতা তোমার জন্য কিন্তু পারফেক্ট। অন্ধের লক্ষ্যভেদ এই প্রতিযোগিতা তোমার জন্য পারফেক্ট এবং তুমি ফার্স্ট হবেই হবে, আমি বলছি, এবং লিখেও দেবো।
गजब बेइज्जती है।
আরে এটা কি, এ প্রম্পট ঠিকঠাক লিখেছিল তো? এ তো ভীষণ, এ তো মারাত্মক কাণ্ড। এরম করলে তো ভাই হবে না, এরম করলে চলবেই না। তাহলে তো ভাই মেয়েদের দোকানে, মেয়েদের স্পেশাল বিউটি পার্লারে বা মেয়েদের স্পেশাল অ্যাক্সেসরিজ যেখানে মেলে বা ড্রেসিং যেখানে মেলে ড্রেস, সেখানে তো ছেলেদেরও ভিড় লাগবে ভাই।
बात तो सही है। <laughs>
এটা কি, এটা কি এডিটিং নাকি এটা এআইয়ের কাজ? আমি তো নিজেই বুঝতে পারছি না। দেখো শুধু একবার, সব কিছু ঠিকঠাক করেছে, সব কিছু ঠিকঠাক করেছে, কিন্তু মেয়েটা ছেলেকে লাগিয়ে দিয়েছে। এটা এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কখনোই নয়। ছেলে মেয়ের ড্রেসিং সেন্স যার মধ্যে নেই তাকে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলবো? বা তোমরাও কি বলবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স? তো তাই বন্ধুরা সাবধান থাকো, নিজেদের ভালো ফটো যদি সত্যি টু ডি কার্টুনে চেঞ্জ করতে চাও, কনভার্ট করতে চাও, তাতে ভালো, অবভিয়াসলি ভালো। প্রত্যেকেই চায় কার্টুন দেখতে, কার্টুন প্রত্যেকে, বারবার বলছি, ছোট থেকে বুড়ো বয়স পর্যন্ত প্রত্যেকেরই কার্টুন ভালো লাগে। তো ঠিকঠাকভাবে নিজেদেরকে ভালোভাবে তৈরি করার জন্য ভালো সফটওয়্যার শেখো, বা যারা জানে তাদের কাছ থেকে নিজেদের একটা ফটো হলেও ভালো করে বানিয়ে নাও। এআই দিয়ে করতে যেও না, দেখতেই পাচ্ছ এআই দিয়ে করতে গেলে গলার মালা মেয়েদের জিনিস হয়েই যাবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো তাই বলছি এআই কমপ্লিটলি সেভেন্টি পারসেন্ট ফেক, যা বললাম ওই মুদিখানার ব্যাপারের মতো, যদি ওর কাছে থাকে তো বানিয়ে দিতে পারবে, না হলে হুং মাং ট্রুং চাং রিং বিড়িং চংবং। তো সাবধানে, ট্রেন্ডিংয়ে কখনো পড়ো না। আর এইগুলো নিয়ে তো ট্রেন্ডিংয়ে পড়ার উচিতও নয়, এগুলো খুব খতরনাক। প্রম্পট একটাই সবার জন্য, এআই যা পারছে তাই দিচ্ছে, তোমরা নিজের মতো করতেও পারছো না, পারবেও না। সফটওয়্যার হলে নিজে করলে অবভিয়াসলি পারবে। তো আজকে আমার এআই আর হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে যে ডিফারেন্ট, এআই অটোমেটিক্যালি যেটা হচ্ছে সেটা কখনোই একটা মানুষ দ্বারা করার সঙ্গে কম্পেয়ার করা যায় না। মানুষ যেটা করছে সফটওয়্যারে বসে, অ্যানিমেটররা যেটা করছে সেটা অবভিয়াসলি সব সময়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট না হলেও কার্টুন তো ninety nine point nine percent আমি বলবো কারেক্ট। তো thank you, আজকে ভিডিও এটুকুনি। এআই আর সফটওয়্যারের ডিফারেন্স, যারা অ্যানিমেটররা কাজ করছে বা যারা সফটওয়্যারে বসে কাজ করছে বা অ্যাপসের মাধ্যমে কাজ করছে, সেটুকুই difference. Thank you, thank you all, take care. ভিডিওটি ভালো লাগলে লাইক করো অবশ্যই, শেয়ার চাই না, সাবস্ক্রাইব চাই না, ফলোয়ার্স চাই না, লাইক, অনলি লাইক।